আজকে আলোচনা করব এআই নিয়ে, ঠিক আছে? খুবই জনপ্রিয় একটা টপিক, বাট স্টিল আমি ওই রকম ভিউজ পাওয়ার আশায় ভিডিও বানাইতেছি না। আমি আমার রাইট now যেটা থট ওইটা শেয়ার করব। অ্যান্ড আগেই বলে নিতে চাই, তোমরা এই জায়গা দিয়ে অনেক নতুন কিছু শিখতেও পারো, আবার ভুল ইনফরমেশনও হইতে পারে। সো নিজের দায়িত্বে দেখবা যাদের দেখার ইচ্ছা আছে। অ্যান্ড এটা কোনো রিসার্চ করে বানানো ভিডিও না, জাস্ট my thought, আমার থট শুধু শেয়ার করব। যারা দেখার ইচ্ছা আছে দেখো, আর যাদের দেখার ইচ্ছা নাই তারা ভাই স্কিপ করতে পারো, ঠিক আছে? অ্যান্ড আমি প্রত্যেকটা লজিকও দিব, ঠিক আছে? আমি এরকম এখন হাঁটতেছি, তো এখন আমি চাইলে লাইক অন্য কিছু করতে পারতাম, রিসার্চ করে ভালোভাবে এই তারপর ভিডিওটা বানাইতে পারতাম, বাট ওই সময়টা এখন আমার কাছে নাই। আর বইসা ভিডিও বানানোর তো সময় নাই এখন। সো that's why হাঁটতেছি, প্লাস ভিডিও বানাইতেছি না তো, মানে এরকম কথা টথা বলবো এই রিলেটেড, এআই রিলেটেড বিষয়, ঠিক আছে, একদম ডিটেলসে। আর এটা পরবর্তীতে থাইকা যাইবে, দেন অনেক কাজে আসবে আমার সামনে আগামীতে। তো এখন জাস্ট বইলে যাবো আমি আমার থট। দেখো, <clears throat> আমি জাস্ট থট বলতেছি, কোনোই না যে ভাই এইটাই হবে এরকম কিছু না, আমি আমার থট বলবো। তো যাক, আশা করি অনেক ইন্ট্রো হইছে, একদম ক্লিয়ার ভিডিও টপিক যে আজকে কী বলবো, কী নিয়ে আলোচনা করব। তো এখন শুরু করা যাক, ঠিক আছে, যে আজকে কি কি বলবো। তো এআই জিনিসটা কি? এআই জিনিসটা কি ভাই সবাই জানো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। এটা দিয়ে আর তেমন কোনো কিছু বলার নাই তোমাদের কাছে। আর হ্যাঁ, বলার নাই তার মানে এই না যে নতুন কিছু বলা যাবে না, নতুন কিছু বলতে হলে তো হ্যাঁ, এখন শুরু করা যাক। এআই জিনিসটা কি? এআই জিনিসটা হচ্ছে মূলত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের কাজ কি? দেখো, কাজও অনেক কিছু থাকতে পারে, লাইক ভাই এইটা দিয়ে তুমি ভিডিও বানাইতে পারবা, এটা দিয়ে তুমি ছবি জেনারেট করতে পারবা, এইসব আমি জানি, এইসব আজাইরা জিনিস তোমরা মোটামুটি সবাই জানো। অ্যান্ড এইসব নিয়ে কথা বলতে আমি আসি নাই যে চলো ভাই তোমাকে একটু এআইয়ের জ্ঞান দিয়া দিই ভাই, ওইসব না। জাস্ট আমরা অনেক দূরের লেন্স থেকে দেখব যে এআই জিনিসটা কি, ঠিক আছে? মানে অনেক উপরের লেন্স থেকে দেখব, কাছ থেকে দেখব না এআইটাকে। এআই কি কি তুমি সার্চ দিলে পাওয়া যাবে ভাই। আর যদি এখনও এআইয়ের ধারণা তোমার না থাকে ভাই, তুমি অনেক পস্তাবা, ঠিক আছে? লাইক এখনও যদি <clears throat> শুধু ভাই পড়ালেখা করব, চাকরি পাইয়া যাব, এই ধান্দা নিয়ে বইসা থাকো, তো ভাই কিছু বলার নাই, তোমরা থাকো। বাট আমি তোমার ভালোর জন্য বলতেছি যে ভাই পড়ালেখা করো সমাজকে খুশি করার জন্য, যে ভাই দেখো সমাজকে বলো আমি পড়ালেখা করতেছি, আমাদের মতো এত স্ট্রং মাইন্ডসেট নাই, এত প্রেশার অ্যাবজর্ব করতে পারবা না, তো তারা করো, পড়ালেখা করো, যে দেখো ভাই পড়ালেখা করতেছি। বাট সাইডে ওই পর্ন, রিল, মাস্টারবেশন, উল্টাপাল্টা যত জিনিস আছে ওইসব বাদ দিয়া অ্যাটলিস্ট এআই সম্পর্কে একটু জানো, বোঝো। এই অ্যাটেনশন ইকোনমিতে এআইয়ের অনেক বড় একটা ভূমিকা থাকবে। 2030 সাল আসতে আসতে এই মিডল ক্লাসটা থাকবে না, জাস্ট গরিব নাহলে ধনী, এই দুইটা জাতিই থাকবে। তো ওইটা বুঝা নিজের চলার জন্য তৈরি হও। তুমি গরিব থাকবা না ওই সময় ধনী থাকবা, তোমার ব্যাপার, কিন্তু এই মিডল ক্লাস থাকার কোনো উপায় থাকবে না এই এআইয়ের কারণে। দেন এখন এইটার কারণ কি এইটা আমি বলতে পারবো, বাট আপাতত শর্ট টাইমে বুঝবা কিনা আমি জানি না, বাট শর্ট টাইমে অল্প কিছু উদাহরণ দিতেছি যে কেন আমি এই কথাটা বলছি। দেখো, এআইয়ের কাজ কি? এআই মূলত যারা বেসিক কাজ পারে ওই সব কিছু রিপ্লেস করবে। তুমি এরকম চিন্তা করো যে ভাই আমি ভিডিও এডিটিং পারি, এখন তুমি যে ভিডিও এডিটিং পারো, ওই যে ক্যাপকাটের টেমপ্লেট ব্যবহার করা পাবলিকগুলো, ওইগুলো ছাঁটাই করা হবে। I am really talking about this কি তুমি ছাঁটাই হবা যদি তুমি এইরকম ইউজার হও যে ভাই আমি ক্যাপকাটের টেমপ্লেট ইউজ করে ভিডিও এডিট করতে পারি। তো তৈরি হয়ে যাও। আর যদি যারা সত্যিকারে মানে বুঝো যে ভাই এডিটিংটা জিনিসটা কি, এটা কাজ কিভাবে করে, এডিটিংয়ের কাজ কি, কিভাবে গল্পটা উপস্থাপন করতে হয়, ওই সব যদি বুঝো দেন তোমার জন্য ঠিক আছে ভাই, তুমি সার্ভাইভ করতে পারবা। এআই তোমার জন্য খারাপ জিনিস না। তবে হ্যাঁ, এআই না শিখলে ঝামেলা আছে, এআই শেখা লাগবেই, দেন ফাইনাল। অ্যান্ড এখন আসি, এতক্ষণ তো অনেক আজাইরা পেঁচাল পারছি যে এই কথাগুলো তোমরা অনলাইনে অনেক শুনছো, যারা একটু ম্যাচিওর আছো বা এইসব নিয়ে রিসার্চ করো, আমি শিওর এই কথাগুলো তুমি অনলাইনে অনেক শুনছো। অ্যান্ড হ্যাঁ, মনে হইতে পারে যে এটাও একটা ওই আজাইরা একটা জ্ঞানের ভিডিও, বাট নো ব্রাদার, আমি যখন ভিডিও বানাইতেছি অবশ্যই আজাইরা ভিডিও না, এটার ভিতরে অবশ্যই গভীরতা আছে। তো এখন শুরু হবে ভিডিওর আসল পার্ট। দেখো, এআই জিনিসটা কি? মূলত অনেক আগে একটা ভিডিওতে আমি ক্লিয়ার করছিলাম যে এই পুরো পৃথিবীটাকে মাত্র 150 জন মানুষ মিলে কন্ট্রোল করে, ধইরা নাও অ্যাপ্রক্সিমেট নাম্বার। আর এটা আমি কেন বলতেছি, এর অনেক রিসার্চ আছে, তোমরা রিসার্চ করে দেখতে পারো, অনলাইনে সার্চ করে দেখতে পারো। তুমি ডাইরেক্ট কোনো নাম্বার পাবা না এক্স্যাক্ট যে ভাই এই কজন লোক মিলে পুরো পৃথিবী কন্ট্রোল করে, বাট তুমি যদি একটা এভারেজ বাইর করো, তুমি দেখবা ঠিক 150-র আশেপাশেই লাফালাফি করে, এরকম একটা নাম্বার আছে যারা মিনা কিনা পুরো পৃথিবী কন্ট্রোল করে। পৃথিবী কন্ট্রোল মানে এই যে সমাজ টাইপের জিনিসপত্র, এইটাকে শেপ করে, তোমার ই না, পুরো পৃথিবী চালায় না, মানে সমাজটা কীরকম চলবে সেইটাকে শেপ করে। যেমন আমি তোমাদেরকে একটা ছোট্ট জিনিস বুঝাই, এইটা একটা উদাহরণ দিয়ে বুঝাই, তোমরা আবার সত্যিকারে মনে করো না। মনে করো কাপড় চোপড় পরা, ঠিক আছে, মানুষ হিউম্যান কাপড় চোপড় পরে। এখন যদি কেউ রাস্তায় উলঙ্গ হয়ে হাঁটতে থাকে, ঠিক আছে, কিছু পরতেছে না, কাপড় চোপড় একদম সেই লেভেলের, তো এখন এটা কি হবে যে এখানে ধরা হবে না ভাই এইটা ঠিক না, তুমি এটা করতে পারবা না, তোমার উদ্দেশ্য তুমি কাপড় পরে হাঁটতে হবে। দেন এটা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই হবে যে না ভাই তুমি এরকম হাঁটতে পারবা না, তুমি কাপড় পরে হাঁটতে হবে। এখন লজিক্যালি চিন্তা করো, আমরা যখন আদিম মানুষ ছিলাম তখন এটা ঠিক ছিল, ঠিক আছে, তখন ওটা ছিল যে হ্যাঁ ভাই তুমি কাপড় ছাড়া হাঁটো সমস্যা নাই। বাট স্টিল এখন এটা কাপড়ের যুগ আসছে। কাপড়ের কাজ কি ভাই? ঠান্ডা থেকে বাঁচায়, গরম থেকে বাঁচায়, দেন that's it, কোনো কাজ নাই। এই উদাহরণটা শুধু এর জন্য দিতেছি, যদি সেই 150 জন মানুষ চায় যে না ভাই আমার এখন ব্যবসায় লাভ হইতেছে না, আমার ব্যবসায় লাভ করাইতে হইলে যে মানুষরা কাপড় চোপড় পরতে পারবে না, তো তুমি দেখবা যে 5 বছরের ভিতর, ঠিক আছে, মাত্র 5 বছরের ভিতর শেপ হয়ে গেছে যে লোকজন কাপড় চোপড় ছাড়া চলতেছে। আর এটা নর্মালাইজ হয়ে যাবে। এখন শুনতে খুবই অদ্ভুত লাগতেছে, বাট এটা খুব গভীর কথা, যাদের মানে অত বোঝার সামর্থ্য নাই তারা বুঝবা না, বাট ব্যাপারটা এইরকমই, এটা নর্মালাইজ হয়ে যাবে, ঠিক আছে। আর এটা কিন্তু খারাপ জিনিসও না যে একদম ভাই খারাপ জিনিস, বাট এটা হইয়া যাইবে যদি তাদের মনে হয় যে না তাদের বিজনেসে, তাদের ক্যাপিটাল জোগাড় করায়, তাদের কন্ট্রোলে, তাদের ইনফ্লুয়েন্সে যদি দরকার হয় এই জিনিসটা, তাহলে তুমি দেখতে পারবে এটা যে ইজি ইজি পিজি, কোনো ব্যাপারই না। তো এইভাবে শেপ করা হয়। তো এখন তোমাকে বুঝাই, এআই জিনিসে আমরা ছিলাম। এখন টপিকটা হচ্ছে এই এআই জিনিসটা কিন্তু হুট কইরা বাম বুম করতেছে একদম, তাই না? মানে একদম সেই লেভেলে লাভ দিতেছে এআই। মনে করো 2020 সালের আগে কেউ চিনতই না এআই জিনিসটা কি, এআই জিনিসটা কি, এর আগে কিবা আবিষ্কারও হয় নাই। দেন আবিষ্কার অনেক আগেই হয়েছে, প্রায় 2018 সালের দিকেই হয়ে গেছিলো। বাট চ্যাট জিপিটি আইসা এটাকে ভাইরাল করছে টাইপের কিছু একটা, ধরে নাও তোমরা। এখন বর্তমানে, ঠিক আছে, এই এআইটা এত লাফাচ্ছে কেন, মানে এত পুশ কীভাবে পাইলো? এইরকম আর কোন জিনিস আছে যে এত দ্রুত বাড়ছে? তুমি দেখাও আমাকে যে আর কোন জিনিস ছিল, ছিল না। এখন তুমি দেখাইতেই পারবে না এরকম যে হুট কইরা বাড়ছে এরকম, ঠিক আছে। হয়তো বা এরপরে আরও একটা আছে, আমার ঠিক মনে নাই কি, বাট স্টিল এআই লেভেলে আর কোনো কিছু এত লাভ দেয় নাই এত তাড়াতাড়ি। তো বাদ দাও, এখন হিউম্যান সাইকোলজি আগে বলে নিই। মানুষরা এই আদিম যুগ থেকে এইরকমভাবে চলে আসছে যে যখন তারা দেখতে পারে যে কোনো কাজ অটোমেট করা যায়, তখন সেটা তারা করা বন্ধ করে দেয়, তখন সেটা তারা আর করে না। That's it. মানে তারা সহজ পথটা বাইছা নেয় যে সহজে কেমনে কাজটা কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। তো এইটা মানুষ অ্যাডাপ্ট করতে করতে আজ পর্যন্ত এইখানে এসে দাঁড়াইছে। অ্যান্ড এর জন্যই আমাদের দাঁতের অবস্থা বারোটা, দাঁত শক্ত না, দাঁতের মাড়ি শক্ত না। আমাদের পূর্ব যুগের সময়ের তুলনায়। অ্যান্ড তোমাদের মনে হইতে পারে যে ভাই এআইয়ের ভিডিও বানাইতে এসে কোন সব আজাইরা জিনিস বকতেছি। স্টিল ভাই আমার তো এরকম কোনো প্রেশার নাই যে ভাই আমার অডিয়েন্স ধরে রাখতে হবে, রিটেনশন কমে যাবে। ভাই চইলা যারে ভাই, কেউ না দেখতে ইচ্ছা করলে জাস্ট স্কিপ, কোনো সমস্যা নাই। তবে যারা দেখতেছো তারা অবশ্যই বুঝতেছো আমি কি বলতে চাইতেছি। অ্যান্ড কথা হইতেছে যে সেই জিনিসটা, ওকে আমায় একটু মনে করতে দাও। হ্যাঁ, মানুষ সবসময় সহজ পথটা বাইছা নেয়, যা ইজিতে কাজটা কমপ্লিট হয়ে যায় সেই পথটা বাইছা নেয়। দেন এখন বর্তমানে এআই এত পুশ পাইছে কেন? এআই মূলত তারা দেখতে পাচ্ছে যে সেই 150 জন মানুষ যারা পুরো পৃথিবী কন্ট্রোল করে, ওদের নাম আছে বিভিন্ন, বাট বিশেষ করে বিজনেসম্যানরাই আছে, একদম বেশিরভাগ লোকেরাই বিজনেসম্যান, পলিটিশিয়ান মিলে সব কিছু মিলে ধরো যে আমি ধরে নিতেছি বিজনেসম্যানরাই। তো তারা এখন দেখতে পারে যে এআই দিয়ে কাজ অটোমেট করা হইতেছে, দেন প্রোডাক্টিভিটি বাড়তেছে, রোবোটিক্স দ্বারা এআই বাড়তেছে, মানে হিউম্যানের থেকে অনেক দ্রুত আউটপুট পাওয়া যাচ্ছে। অ্যান্ড এক্ষেত্রে হয় কি দেখো যে সেই লিডারদের বর্তমান সময়ে তারা অত ফিউচারে চিন্তা করতেছে না যে ভাই ফিউচারে কি হবে, ফিউচারে এরকমও হইতে পারে যে তারা একটা বড় ইন্টেলিজেন্ট দাঁড়া করাই দিছে, তারা এখন রাজত্ব করতেছে, দেন হিউম্যানকেই মাইরা দিছে, এরকম হইতে পারে। ব্যাপারটা এরকম না যে হওয়া সম্ভব না, এটা হইতে পারে। এটা এমন জিনিস না যে ভাই খুব ভয়ঙ্কর জিনিস যে ভাই কি বলতেছিস, রোবট কেমনে যেতে হবে। স্টিল ঠিক আছে ভাই, হইতে পারে, কোনো অসম্ভব জিনিস না। অ্যান্ড এইটা কয়েক বছর আগ পর্যন্ত ছবির কাহিনী মনে হইলেও দেন বর্তমানে এআইয়ের গ্রোথ দেখা এটা এখন আর কোনো বড় জিনিস বইলা মনে হয় না, এখন এটা ইজি পিজি মনে হয়, ঠিক আছে। এখন একটা কথা বলি, সেই যে এআইয়ের যে পরিবর্তন, সেই কোম্পানিগুলো এখন দেখতেছে না যে তাদের ফিউচারে কি হবে, তারা জানে যে কি হইতে পারে, তারা আমাদের থেকে বেশি জানে, বাট তার থেকে তাদের লাভ এখন বেশি ইম্পর্টেন্ট তাদের কাছে ফিউচারের থেকে। অ্যান্ড এক্ষেত্রে ভাই কিছু বলারও নাই তাদের, তবে আমাদেরই আগায় আসতে হবে। যদি মনে করো যে হিউম্যান সার্ভাইভালটাকে বাঁচাইতে চাও, হিউম্যান জাতিটাকে যদি সার্ভাইভ করাইতে চাও অনেক দিন পর্যন্ত, কোনো কিছুই তো পার্মানেন্ট সম্ভব না, কিন্তু অনেক দিন পর্যন্ত যদি আমাদের সিভিলাইজেশনটাকে বাঁচাইতে চাও তাহলে ভাই সচেতন হইতে হবে। অ্যান্ড এটা এরকম না একা সচেতন হইয়া কিছু হবে না, কিচ্ছু হবে না ভাই একা সচেতন হইয়া, একা শিক্ষিত, একা সচেতন, একা পাওয়ারফুল হয়ে কিচ্ছু হবে না ভাই, সবার আগাতে হবে। এটা একটু লাস্টে বলতেছি, এখন বলবো না। তো কথা হইতেছে এই এখন এআই এখন সব কিছুতে এখন তো আর প্রেশার দিয়া কন্ট্রোল করা যাবে না পুরো 8 বিলিয়ন পপুলেশনকে যে ভাই তুই কির জন্য এআই শিখতেছিস না, আমাকে বল, তোর এআই শেখাই লাগবে, এরকম তো করা সম্ভব না, তাই না? একটু লজিক্যালি চিন্তা করো, 150 জন মানুষে কি এরকম করবে নাকি যে এআই তুই কেন শিখতেছিস না, জোর দিবে? বা মানে কোনো একটা সিস্টেম ক্রিয়েট করতে গেলে এরকম হয় না যে জোর কইরা তা সেই সিস্টেমের ভিতর ঢুকাই দিছো, সেটা পার্মানেন্ট হয় না। জোর কইরা যদি কোনো জিনিস করা হয় সেটা অবশ্যই চলে যায়, বাট সিস্টেমের ভিতরে দিয়ে যখন ঢুকানো হয় যে ভাই এটা পুরো ইকোনমি এরকম তৈরি হবে, তখন সেটা আলাদা ব্যাপার হয়, ঠিক আছে? তো ঠিক ওইটাই ঘটতেছে। এখন এর জন্য লাগবে লোকেদের ভিতর ভয় সৃষ্টি করতে হবে, একটা ভয় সৃষ্টি করতে হবে যে ভাই কেন আমরা এআই কেন শিখবো, আমরা <clears throat> কেন অনলাইনে সব কিছু শিফট করব, মনে হইতেই পারে। দেন আসে এই জায়গায় কুখ্যাত যত কামকাজ আছে, লাইক দেখবা এখন অনলাইনে ওইসব একটু বেশি চলতেছে, বেশি চলতেছে ইন the sense মানে এডুকেশনাল জিনিসগুলা বেশি চলতেছে ফানি ভিডিওর থেকে। এখন এইটা তুমি বাংলাদেশে বেশি দেখতে পাবা না, বাট আমেরিকা দেন অন্য অন্য জায়গায় তোমরা এটা বেশ ভালোভাবেই দেখতে পারবা যে এডুকেশনের দিক দেওয়া শুরু হয়েছে, মানে ফোকাস দেওয়া শুরু হয়েছে। ফোকাস ইন the sense ভাই মানে এডুকেশনের দিক লোকজন যাওয়া শুরু করছে আগের তুলনায়। মানে কেউই এখন আর নর্মাল লাইফ চায় না, সবাই বিলিনিয়ার হইতে চায় একদম। ভাই আমিও চাই, বাট আমি শুধু চাই না, আর তারা শুধু চায়, এইটাই হচ্ছে পার্থক্য। তো কথা হইতেছে যে যারা শুধু চায় তারা এখন সেই সব ভিডিও দেখতেছে, তাদের মাইন্ড কীভাবে শিফট করা যায়। দেখো বিভিন্ন কুখ্যাত যত আগের কেস আছে সেই সব স্টাডি নিয়ে ভিডিও বানাইতেছে যত এডুকেশনাল ক্রিয়েটর আছে, অ্যান্ড তারাও ভাই করতেছে ভিউজের জন্য ভাই, সত্যি কথা যেটা। অ্যান্ড তারা ভিউজের জন্য করতেছে, এটা খারাপ বিষয় না, করুক। বাট এতে হইতেছে কি যে আলটিমেট পুশ পাইতেছে কিন্তু এআই, ঠিক আছে? মূলত এইটা করা হইতেছে ব্যাকগ্রাউন্ডে থাইকা, ব্যাকগ্রাউন্ডে আছে ভাই, অবশ্যই হাত আছে, নাইলে এরকম হবে না, অবশ্যই ব্যাকগ্রাউন্ডের হাত আছে, এটা আমার অনুমান, মিথ্যা হইতে পারে যে ভাই তারা ইচ্ছা কইরা এআইকে পুশ করতেছে। এখন এআইকে পুশ করার একটা মানে এইটা তো এখন একটা অপশনাল যে ভাই তুমি এআই শিখলে শিখো নাইলে না, বর্তমানে একটা অপশনাল, বাট আমাদের কাছে না, যারা বুঝে, যারা ফিউচার প্রেডিক্ট করতে পারতেছে, আমাদের জন্য এটা অপশনাল না। বাট যারা এখন এটাকে অপশনাল হিসেবে নিতেছে এখনও, যে ভাই এটা অপশনাল হইলে হইলো নাইলে না, আমি শিখবো না এআই, তো ভাই তাদেরকে তো লাইনে আনতে হবে, তাই না? তাদেরকেও তো এই লাইনের ভিতর ঢুকাইতে হবে, সিস্টেমের ভিতর শিফট করতে হবে। তো তাদেরকে কি দিয়ে করতে হবে? তাদেরকে করতে হবে ভয় দিয়ে। এখন তাদেরকে ভয় কিভাবে দেখাবো? তাদেরকে ভয় দেখানো হবে হ্যাঁ, আমি কোথায় ছিলাম যে তাদেরকে ভয় দেখানো হবে, তাদেরকে ভয় দেখানো হবে মূলত খারাপ খারাপ কাজ দেখিয়ে। লাইক খারাপ খারাপ কাজ কি, এই কয়েকদিন আগে খুব ভাইরাল হইতেছে একটা জিনিস যে এক্সট্রিম ফাইল নামে, ঠিক আছে, খুব ভাইরাল হইতেছে এটা। অ্যান্ড এটা খুবই ঠিক আছে ভাই, ভাইরাল হইতেছে, খারাপ জিনিস সবার জানা প্রয়োজন। অ্যান্ড then তুমি দেখো একই সঙ্গে সঙ্গে এআই পুশ পাইতেছে, এবং যে জিনিসটা এত বছর ধরে চাপা ছিল, প্রায় 15-20 বছর ধরে চাপা ছিল এক্সট্রিম ফাইল, এতদিন কোনো খবর ছিল না, বাট এখন হুট কইরা ভাইরাল হইতেছে, সব ক্রিয়েটর এক বিষয়ে ভিডিও বানাইতেছে। মানে এটা তো আর এরকম না যে হুট করে চলে আসছে, এটার পিছনে অবশ্যই প্ল্যানিং আছে, ঠিক আছে। তুমি ভাবতেও পারবা না যে মানুষ কতটা বুদ্ধিমান, ঠিক আছে, কী লেভেলের প্ল্যানিং করতে পারে ওরা। অ্যান্ড এখন আমি জানি এই আমার যে ভিডিওগুলো দেখতেছো সব কথা মাথার উপর দিয়ে যাইতেছে 99% লোকদের, অ্যান্ড যাওয়ার কথাই, কারণ <clears throat> এইসব বোঝার ক্ষমতা সবার থাকে না। জাস্ট এইটা বুঝে নাও যে সিস্টেমের গোলাম হইও না, সিস্টেমের অংশদার হও, বাস that's it. তুমি সিস্টেমের গোলামি করো না, তুমি সিস্টেমের অংশদার হও। অংশধার মানে সিস্টেমের একটা অংশ তোমার নামে থাক, সেইটা করো, তুমি সিস্টেমের গোলামি কইরো না। যারা নর্মাল আসো তাদেরকে বলতেছি। অ্যান্ড then এখন এটা কোন সময় পসিবল? এটা পসিবল তখনই যখন তুমি সিস্টেমটাকে ভালোভাবে বুঝবে, জানবে তখন। অ্যান্ড হিয়া আমি এই রিলেটেড ভিডিও বানাবো, একদম ডিটেলসে, এইরকম হাঁটবো চলবো এবং তখন ভিডিও বানাবো ডিটেলসে, কোনো প্যারাহীনভাবে, যে ভাই কোনো তাড়াহুড়া নাই যে ভাই আমার রিটেনশন ধরে রাখতে হবে, আমার ভিউজ লাগবে, আমার ইউটিউব চ্যানেলে টাকা আসবে না নাহলে, ওইরকম আমার কোনো প্যারা নাই। আমি আমার এরকম ভিডিও বানাইতে থাকবো, because আমি চাই অন্তত একজনও, আমি 1000টা ভিডিও বানাবো, কিন্তু সারা জীবনে অন্তত পক্ষে যদি একজনও আমার ভিডিও দেখে সম্পূর্ণ আর সেটা যদি কাজে লাগে, দেন ভাই এনাফ, ওইটুকুই আমার যথেষ্ট। অ্যান্ড যদি এইটুকুও না হয়, যদি কেউই না দেখে, ঠিক আছে, আমার কেউ দেখা লাগবে না, এটা আমার হবি অ্যান্ড এর জন্যই এরকম হাইটা সেটা ভিডিও বানাইতেছি। অ্যান্ড আমার কমিউনিকেশন এতে ইমপ্রুভ হইতেছে, এইটা হচ্ছে সবথেকে বড় পয়েন্ট, that's it. এমনি আর কোনো আমার চাওয়া নাই ভাই, এটুকুই যে আমার কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ হোক, আমি যেন জিনিসটা বুঝাইতে পারি। অ্যান্ড এটাকে আরও গভীরভাবে বোঝানো হবে আগামীতে, এখন না। এখন আমার যতটুকু ছিল টার্গেট বোঝানোর অতটুকু কমপ্লিট করছি। তোমরা শর্টকাটে মানে এইটা পার্ট 1, আরও আসবে এই রিলেটেড ভিডিও, ঠিক আছে। এক্সট্রিম ফাইল, এআইয়ের এত উপদ্রব, সব কিছুই থাকবে।
বাট স্টিল এখন একটা শর্টকাটে বইলা নিই যে এক্সট্রিম ফাইলের সঙ্গে কী সম্পর্ক। দেখো ভাই, লোকজনকে ভয় দেখানো হইতেছে এখন যে দেখো ভাই এত খারাপ খারাপ জিনিস হয়েছে, সেটা তোমাদের কাছ থেকে লুকায় রাখা হয়েছে এতদিন, এটা কীভাবে পসিবল? যদি তোমার জিনিস অনলাইনে চলে আসে তাহলে এটা সম্ভব না, এটা আর করা যাবে না, সবাই পলিটিশিয়ানরা এরকম তোমাদের সঙ্গে দুর্ব্যবহার করতে পারবে না। দেন এইসব বুঝাইয়া কাজ হইতেছে যে যারা সাধারণ জনতা আছে তাদেরকে এআই সিস্টেমের ভিতরে ঢোকানো, যে এআই এই জিনিসটা সবার ভিতরে প্রচার করা, মানে এক কথায় সবাইকে এই সিস্টেমের ভিতর ঢোকানো। অ্যান্ড কয়েকদিন পরই যখন এআই ট্রেন হয়ে যাবে, এআই সব মানে এআই নিজের মতো করে সব কিছু করতে পারবে, দেন তখন আর মানুষের দরকার হবে না। তখন হবে যে ভাই তুমি তোমার যাও, তুমি যা কইরা পারো তুমি, আমি তোমাদের ব্যাপারে জানি না। অ্যান্ড তখন ব্যাপারটা কিছু এইরকম যে না, তোমার দুইটাই অপশন, এক তুমি গরিব থাকবা, না হয় ধনী থাকবা, মিডল ক্লাসে থাকার কোনো উপায় নাই। এইটা হইতে যাচ্ছে বর্তমানে। কারণ <clears throat> যারা এরকম যে ভাই হ্যাঁ আমি পারি, মোটামুটি এডিটিং পারি, মোটামুটি পারি, মোটামুটি এইটা পারি, মোটামুটি ওইটা পারি, এই মোটামুটিদের ছাঁটাই করা হবে। এক নয় তুমি কিছু পারো না, এক নয় তুমি একদম সব একটা বিষয় এক্সপার্ট। দেন ঠিক আছে, এটা খারাপ বিষয় না, এটা অনেক আগেই হওয়া উচিত ছিল, বাট এর ফলে অনেক বড় একটা ক্রাইসিস আসতে যাচ্ছে, because কারণ এটার জন্য অনেকেই প্রস্তুত না। আর আমি যে এই ভিডিওটা বানাইতেছি, এই ভিডিওটা এই বছরে, ঠিক আছে, বর্তমানে কেউই দেখবে না, অ্যান্ড দেখুক না, আমি চাইও না কেউ দেখুক, বাট আমার মতো এইরকম ভিডিও বানাইতেছে সম্পূর্ণ পৃথিবীতে কয়জন, হাতে গোনা কয়েকজন হবে যে এইরকম হবি প্যাশন হিসেবে ভিডিও বানাইতেছে, কোনো কাজ কাম কাজ নাই, দেন বানাইতেছে ভিডিও। তাদের এইটা আশা নাই যে ভাই ইউটিউবের অ্যালগোরিদমকে খুশি করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। মানে আসল কথা হইতেছে আমরা যারা এইরকম যে এই ইউটিউব চ্যানেলের অ্যালগোরিদমকে খুশি করার কোনো ইচ্ছা নাই, তাদের মূলত ব্যাপার কি এরকম আমি বুঝাই যে তাদের কোনো প্যারা নাই, তারা সব ডিটেলস এক্সপ্লেন করতে পারে। কিন্তু যাদের ওই দেখো মিলিয়ন মিলিয়ন ভিউজ যাইতেছে জ্ঞানের ভিডিও যেখানে, হ্যাঁ, যেমন এক্সাম্পলের জন্য ধ্রুব রাঠি প্রায় 30 মিলিয়ন সাবস্ক্রাইবার, তার গল্পটাকে ইনফরমেশন খারাপ না, আমি বলতেছি না ইনফরমেশন খারাপ, তার গল্পটাকে এমনভাবে ডিজাইন করতে হয়, এত এইভাবে পারফেক্টভাবে করতে হয় যেন সবাই সহজে বুঝে, প্লাস ঠিক ততটুকু ইনফরমেশন দেওয়া হয় যাতে উপর উপর সবাই বুঝে, ডিপে কেউ যাইতে চায় না, মানে গভীরে কেউই যাইতে চায় না, কারণ গভীরত্ব কেউ বুঝবে না। আর যেখানে রিলেটিভিটি নাই সেখানে ভাইরাল হওয়ার চান্স নাই, আর ভাইরাল না হলে তাদের স্পন্সর আসবে না, স্পন্সর না আসলে তাদের টিম চলবে না। তো এইরকম একটা প্রেশারের ভিতর পড়া যায় যারা বড় ক্রিয়েটর আছে তারা। লাভও আছে ভাই, প্রতি মাসে 20 কোটি টাকা করিয়া ভাই কমনি ইনকাম করা। সো ওকে, অ্যান্ড এটাই হচ্ছে কথা যে সব দিকেরই ভালো দিক আছে, খারাপ দিক আছে। অ্যান্ড আমার একটা ক্লিয়ার কথা বা আমার কথা যে এইটাই যে ভাই এআই শিখো যত তাড়াতাড়ি সম্ভব, এআইকে বুঝো, এআইকে আয়ত্ত করো। অ্যান্ড যদি কেউ মনে করো যে না ভাই আমি সব কিছু চাইরা এআই মাস্টারি করব, এআইকে কন্ট্রোল করব, এআই জিনিসটা কি বুঝবো, স্যালুট ভাই স্যালুট, আগামীতে তুমি রাজত্ব করতে যাইতেছো। অ্যান্ড এখন তুমি বলবা যে ভাই ঠিক আছে, তাহলে তুই কেন এআই শিখতেছিস না, দেন মাস্টারি করতেছিস না? দেখো ভাই, এক একজনের এক একটা ইচ্ছা থাকে, ঠিক আছে? আমি এআই শিখতেছি না এরকম না, মাস্টারি করতেছি না because আমার অন্য একটা জিনিস মাস্টারি করা লাগবে। আর আমাদের ব্রেন এমনভাবেই ডেভেলপ হয়েছে, একই জীবনে <laughs> মানে এই জীবনে তুমি একটা জিনিসই একদম সেই লেভেলের মাস্টারি করতে পারো, মানে একদম সেই লেভেলের নেক্সট লেভেলের মাস্টারি করতে পারো, মানে পৃথিবীতে তোমার মতো আর কেউ নাই এরকম একটা পদবি নিতে পারো শুধু একটা বিষয়ে। অ্যান্ড মেবি আমি একটু জেনারেল কথাবার্তা বলতেছি, এরকম নাও হইতে পারে, বাট এইটাই হইতেছে কারেন্ট সিচুয়েশন বেশিরভাগ, মানে মেজরিটি কেসে এইটাই হয়। অ্যান্ড ওকে, সো ভিডিও এখানে এন্ড করতেছি। আর কথা হইতেছে এইটাই যে ভাই তুমি এআই শেখো, মাস্টারি না করলেও কোনো সমস্যা নাই, বাট পুরোপুরি ইগনোর কইরো না, এটাকে শেখার চেষ্টা করো। আর দেখো আমি কি করতেছি, আমি এত কিছু জানার পর এই এআইটাকে সাপোর্ট করতেছি, because দেখো এআইটাকে আমরা এরকম করতে পারবো না যে ভাই এআই সরায় দাও, এআই জীবন দিয়ে বাদ দাও। আমি চাই, মনে করো আমি সেইটা চাই যে এআই আসুক না, আমি চাই। এখন আমি চাইলে তো হবে না, আমার সেই পর্যায়ে থাকা দরকার ছিল যে যেখান থেকে আমি এআইটাকে আটকাইতে পারি, যে এআই আসবে না, এআইয়ের কাজ বন্ধ হবে, দেন ওই পর্যায়ে আমি নাই। সো সেজন্য এখন এটাকে অ্যাডাপ্ট করতে হবে যে ভাই হ্যাঁ এআই আসবে, আমরা এআই শিখবো। অ্যান্ড সব মেলায়া উদ্দেশ্য হয়েছে এইটাই যে আমাদের হিউম্যান সিভিলাইজেশন মানে এই যে মানব জাতি, এইটাকে বেশি দিন লং লাস্টিং করানো। লাইক আমাদের খুবই তাড়াতাড়ি চাঁদে যাই, সরি অন্যান্য গ্রহ এক্সপ্লোর করা লাগবে যদি সার্ভাইভ করতে হয়। তো এগুলো অন্য ভিডিওতে ডিটেলসে এক্সপ্লেন করব। আজকের ভিডিওর টপিক শুধু এআই ছিল। কথা হয়েছে যে 2030 সালে একটা ক্রাইসিস আসতে যাচ্ছে, ওইটাকে ট্যাকেল করতে হলে ভাই এআই তোমার শিখতেই হবে, মানে ওই সময় সার্ভাইভ করতে হলে। সার্ভাইভ ইন the sense ভাই তুমি গরিব হয়েও সার্ভাইভ করতে পারবা, বাট যদি ভালোভাবে বাঁচতে চাও আর কি। এখন মিডল ক্লাসের যত ফ্যাসিলিটি ওইসব থাকবে না আর, তো সেইটা বুঝে কাজ করা শুরু করে দাও, শেখো এআই, শেখো ভাই শেখো, অ্যান্ড যেগুলো কাজে আসবে জীবনে ওইগুলো শেখো, that's it.
হ্যাঁ, পুরনো ওল্ড এডুকেশন সিস্টেমের ভিতর আটকায় থাইকো না, বাট তারপরে থাকতে ইচ্ছা করলে তোমার ইচ্ছা, কিছু করার নাই। অ্যান্ড স্টিল ওকে, দেখা হবে এইরকমই আরও একটা ভিডিওতে, মানে এইরকম কোনো একটা টপিক ধরবো এবং একদম গভীরে যাব, পিছনে কারণ কি সেই সব ডিটেলস এক্সপ্লেন করব। That's it. আমার কোনো ইচ্ছা নাই, তো বললামই যে ভাই লাইক কমেন্ট শেয়ার পাওয়া লাগবে, I don't care about this. So bye bye, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অ্যান্ড আমি চিন্তা করতেছি পরবর্তী ভিডিও কিসে বানাবো। যদি এতদূর পর্যন্ত কেউ দেখে থাকো কমেন্ট করে জানাইতে পারো, অ্যান্ড অবশ্যই রিপ্লাই পাবা, কারণ তুমি টপ 1%-এ আসো তাইলে।